বন্ধুরা, আজকে একটা সারাদিনের ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। তোমরা এই ব্লগটা দেখবে আর তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। আজকে সারাদিনে আমরা একটা মানে মেয়ের একটা ল্যাপটপ সারাতে যাচ্ছিলাম, তার জন্য বিভিন্ন সারাদিনের প্রোগ্রাম নিয়েই আমি বেরিয়েছি। আমরা শাশুড়ি মার জন্য রান্না করে গেছি। আর এদিকে এম বাজারে ফিফটি পারসেন্ট অফ দিচ্ছে দেখলাম আয়কর ভবনের সামনে। আর এটা দেখো, ভেতরে ঢুকছি, ঢুকে তারপরে আমরা যাচ্ছি ভেতরে। আর ব্যাগটাও রেখেছিলাম বাইরে, ল্যাপটপটা ওরা রাখতে বলেছিল। এদিকে দেখো কত রকমের জিনিস দেখাচ্ছে ফিফটি পারসেন্ট অফ। ওরা না আমাকে বারণ করছিল এইটা করতে না, কিন্তু আমি তাও করেছি, কিন্তু কিছু বলেনি। আর তারপরে আর শার্টগুলো দেখো, এই যে শার্টগুলো কি সুন্দর সুন্দর শার্ট। আর জেন্টস শার্টগুলো সব কোনো জায়গায় থার্টি পারসেন্ট, কোনো জায়গায় ফিফটি পারসেন্ট অফ দিচ্ছে। আবার আবার কোনো কোনো জিনিস মানে অফ ছাড়াও। এই যে দেখো দামগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ওয়ান নাইনটি নাইন, একদম সুতির কটন পাতলা টাইপের। পুজো সামনে আসছে, কালেকশানটা দেখে নাও। Thirty percent off, fifty percent off দেখাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ছেলেদের বিভিন্ন টাইপের আর কালারগুলো এত সুন্দর সুন্দর জিনিস যে খুবই ভালো লাগছে, ভালো লাগবে দেখতে। আর দেখো দারুণ জিনিস। আর এই যে বাচ্চাদের জিনিসগুলো খুব সুন্দর, একশো পঁচিশ টাকা করে গেঞ্জিগুলো, একদম পিওর কটন আর কালারফুল, এত সুন্দর সুন্দর কালার যে প্রত্যেকটা বাচ্চাকেই ভালো লাগবে। এই যে দেখো থার্টি পারসেন্ট অফ দিচ্ছে, পুজোর আগে দিচ্ছে। এরপরে কিন্তু এই মাসটা জুলাই মাস, এরপরে আগস্ট মাস থেকে কিন্তু বাড়িয়ে দেবে। এ যারা কেনাকাটার করতে হয় পুজোর মধ্যে, আমি তো আগেই এরকমভাবে করে রাখি। দেখো কত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছে। আর এই এমবাজারের এই যে কালারগুলো দেখো না, ছেলেদের শার্টগুলো দারুণ দারুণ, টু নাইনটি নাইন পাতলা। আমি যে এই এগুলো না ধরে দেখেছি, এই যে টি শার্টগুলো, টি শার্টগুলো দামগুলো দেখিয়ে তো দিয়েছি। এই যে এবারে শাড়িগুলো দেখে নাও, শাড়িগুলো খুব সুন্দর সুন্দর, ফিফটি পারসেন্ট অফ দিচ্ছে, পুরো ফিফটি পারসেন্ট অফ। আর এদিকে শাড়ি জড়ি পার অকেশনালি পরার জন্য দামগুলোও দেখে নিলে দারুণ দারুণ কালারফুল। এই যে ব্লু শাড়িটা, তারপরে দেখো এই যে ঘাগরা কুর্তি।
বিভিন্ন টাইপের চুড়িদার সবই ছাড় রয়েছে। নাইটি, প্লাজো এগুলো থার্টি পার্সেন্ট দিচ্ছে প্লাজোগুলো। তাহলে দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে পুজোর শপিং যদি করতে হয় তাড়াতাড়ি চলো। এই যে আয়কর ভবনের সামনে, আয়কর ভবনের সামনে এক্সপ্লানেট ধর্মতলা, পাশে এম বাজার। আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে দেখ গিয়ে আমরা ল্যাপটপটা ওখানে সারাতে যাব, সারাতে যাচ্ছি। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। যাচ্ছি তো যাচ্ছি, তারপরে তোমরা দেখে নাও। তারপরে আমরা একটু শ্রীলেদারেও ঢুকবো। এই যে ধর্মতলার ওদিকে আমরা ওখানে গেছিলাম, কিন্তু ওখানটা না ক্যামেরা করা যাবে না, তাই ওই ল্যাপটপের ওখানটা সারানোর ওখানে দশ হাজার টাকা চেয়েছে একটা এইচপির ল্যাপটপ এর মেশ, মানে ভেতরের ব্যাটারিটা দিতে, ব্যাটারিটা দিতে ব্যাটারিটা এ করতে লাগবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা লাগবে। তাই দশ হাজার টাকা দিয়ে ব্যাটারি মানে তিন মাস মানে গ্যারান্টি পিরিয়ড থাকবে। তাহলে আমরা নেব কী করে বলো? তার থেকে বলো ভালো আমি একটা অন্য দোকান থেকে নিয়েই আমাকে চার হাজার টাকা বা তিন হাজার টাকা, ওরা এক এক বছরের গ্যারান্টি দিচ্ছে, কিন্তু এইচপি কোম্পানির ল্যাপটপে দেবে না। এই যে দেখো ঘোড়াগুলো দেখো কত সুন্দর। কোনো অনুষ্ঠান হলে বা এখানে কোনো পার্টির কোনো ই হলে, মিটিং ফিটিং হলে এই যে ঘোড়াগুলো দেখো কি সুন্দর, মানে আগে থাকতেই ওদের প্রস্তুতি নেয়, যা শুনলাম। এইদিকে ধর্মতলা মার্কেটটায় আমরা ঢুকছি, যাচ্ছি। ওখানে আশেপাশে বহু স্টল, প্রচণ্ড স্টল। তারপরে আমরা বেরোবো, একটু খাবো না এ তো কখনো হয় না। আমরা ধোসা নিয়েছিলাম, আর আমার মেয়ে নিয়েছিল মশলা ধোসা, আর আমার হাজব্যান্ড নিয়েছিল প্লেন ধোসা, আর আমি দই বড়া। বিভিন্ন টাইপের, বেশ ভালোও লাগে। বেরোবো তো একটু খাওয়া দাওয়া না করলে হয়। আর সেদিনকে ছিল একটু শনিবার, তাই আমরা একটু নিরামিষই খেয়েছি। এই যে দই বড়াটা দেখো কত কালারফুল আর খুব ভালো খেতে। তারপরে একটু লস্যিও নিলাম লাস্টে। এইভাবে সারাটা দিন আমাদের যাচ্ছে। তারপরে আমরা শ্রীলেদারে ঢুকবো। এই যে শ্রীলেদারে ঢুকছি, তোমরা দেখতেই পাচ্ছ। শ্রীলেদারে শুধু জুতো না, ব্যাগ থেকে শুরু করে ব্রিফকেস থেকে শুরু করে লেডিস জেন্টস সবার, কিডস সবারই পায়ের জুতো পাওয়া যায়। তারপরে বেল্ট, মানি ব্যাগ, মেয়েদের পার্স, সমস্ত কিছু। এই যে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, এই যে দারুণ দারুণ শুগুলো তোমরা দেখতে থাকো। এইভাবে আমাকে একটু সাপোর্ট করো দিদিভাইকে, তোমাদের পাশে যেন পাই, আর আমিও তোমাদের পাশে থাকবো। দেখো এই জুতোটা, জুতোটার দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড। আমি এটা জুতোটা জিজ্ঞেস করেছিলাম ফাইভ হান্ড্রেড। আমার মেয়ে একটা জুতো নেবে, আমিও একটা নিয়েছি, মেয়েও একটা নিয়েছে। মেয়ের জুতোটা দেখাবো, দাঁড়াও। মেয়ের জুতোটা মেয়ে পছন্দ করছে এদিকে। এই যে দেখো লেডিস, লেডিস জুতোগুলো এত সুন্দর সুন্দর। আমরা লেডিস জুতোর সামনেই বেশি ছিলাম, জেন্টসও আছে কিন্তু জেন্টসের সামনে ছিলাম না, যেহেতু কিনবো না বলে আমরা ওখানে আর ক্যামেরা নিয়ে যাইনি। যে দেখো সুন্দর সুন্দর লেডিস স্যান্ডেল, আমি একটা স্যান্ডেল টাইপের নিয়েছি, আমারটা ক্যামেরা করা হয়নি, ওইদিকে ছিলাম তাই হয়নি। যে এই শুটা দেখো কত কালার, কালারটা খুব সোভার কালার। এই যে দেখো নানান রকমের পুজো আসছে, তোমরা কারা কারা এই মানে পুজোর সময় তো শ্রীলেদারে জানোই প্রচণ্ড ঠেলাঠেলি, এখন ভিড়ের ভিড় নেই, তোমরা এসো আমার মতনই। কারা কারা পছন্দ করো এরকম তারা এই ফাঁকায় ফাঁকায় করে যাও এই আগস্ট মাসে। এই যে কনের জুতো, বিয়েবাড়ির জুতো, অকেশন পার্টি পারপাসের জুতো, খুব সুন্দর সুন্দর জুতোগুলো পাওয়া যাচ্ছে দেখো। আর একটা জুতো আমি দাম করেছিলাম, সেই জুতোটা হচ্ছে পনেরোশো টাকা দাম। সেই জুতোটা দাঁড়াও, একটা মেরুন কালারের জুতো দেখেছি, পনেরোশো টাকা দাম, যেহেতু কাজের উপরে দামটা। ওটা বিয়ে বাড়ির জুতো। এই যে এই যে এই জুতোটাই, এই জুতোটার দাম পনেরোশো টাকা। একদম পুরো লেদারের জুতো, খুব টিকসই শ্রী লেদারের জুতো। শ্রী লেদার মানে কি লেদার, ওখানে সত্যি ঠকায় না। জুতোটাও টিকসই, তার জন্য তো মানুষ যায়। অনেক অনেক ভালো। এই যে আমার মেয়ের দেখছে জুতোটা, মেয়ে কি জুতো নিয়েছে সেটা দেখব, দেখছি আমরা একটু পরেই দেখাচ্ছি। তোমরা দেখো শুগুলো, তোমাদেরকে ভালো লাগবে। আর এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আর দেখো দারুণ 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 কালারফুল। এই যে আমার মেয়ের শুটো শুটা, এই শুটাই নিয়েছে, খুব ভালো আর কমফোর্টেবল, পরেও আরাম। এগুলো কোনো পায়ে কোনো কিছু হয় না, কোনো মানে পরে সত্যি শ্রীলেদারের জুতো যারা পরেছে, যারা পরে তারা খুবই মানে প্রত্যেকবারই তারা, আমরা তো প্রত্যেকবারই যেতে চাই। এই যে বেল্ট, মানি ব্যাগ, বেল্টগুলো, এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো অফিসিয়ালি ব্যাগ, খুব ভালো, জেন্টস লেডিস সবারই আছে।
তোমরা দেখো কালারগুলো দেখো, এই যে বেল্টগুলো, বেল্টগুলো না তিনশো আড়াইশো এরকম দামের মধ্যে আছে, আমি দেখেছি, বেশি একটা দাম না। এই যে পার্স দেখো, ছেলেদের পার্স, এই যে ছেলেদের পার্সগুলো দেখো, পার্সের সঙ্গে আবার বেল্ট সেট করা। এসো এখানে এক জায়গায় তোমরা সব কিছুই পেয়ে যাবে, দেখো সব কিছু পাবে। এই যে মোজা, বড়দের মোজা, বাচ্চাদেরও মোজা আছে। যারা যারা জানো না এই একটা জায়গায় সব কিছু, এই যে কিডস, কিডস মোজা, এগুলো খুব সুন্দর সুন্দর কালারফুল মোজা। এই যে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে রাস্তাতে দেখছি বিভিন্ন টাইপের শো পিস, এইগুলো খুব ভালো লাগে, মানে দরজার।